প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এনায়েতপুর বেড়াইতে গেছিলাম। এনায়েতপুর যায়া এনায়েতপুর বাজারে মসজিদ আছে, এনায়েতপুর ইসলামিয়া ফাজিল সিনিয়র মাদ্রাসা। এই মসজিদটা সুন্দর করে ভিডিও করলাম, পরিবার সহ গেছি। এই ভিডিওটা, মসজিদের ভিডিওটা ছাড়লাম, আপনারা দেখেন, অনেক ভালো লাগবো, দেখতে অনেক ভালো লাগে। দেখেন অনেক সুন্দর মসজিদটা, অনেক ভালো মসজিদটা, অনেক সুন্দর। এনায়েতপুর বাজারের সাথেই মসজিদ। শুক্রবারের দিন অনেক মানুষ হয়, অনেক ভালো। ওই যে শুক্রবারের দিন গরুর হাট লাগছে, যে গরু নিয়ে গেতেছে, এনায়েতপুর হাটে নিয়ে যাইতেছে গরু। আর তীব্র জাম পড়ছে, গরুর হাট তো। আমরা যে পরিবার সহ এই জায়গায় এনায়েতপুর মসজিদের সামনে দাঁড়াইছি, দাঁড়া এই ভিডিওটা করলাম, ভিডিওটা বানাইলাম, আপনারা দেখেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।